গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের ভেতরে মাধবীলতা কেবল একটি ফুলের নাম নয়, এটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত নারী বন্দীদের জন্য নির্ধারিত এক সেলের নাম, যেখানে প্রতিটি মুহূর্ত কাটে মৃত্যুর অপেক্ষায়। দেশজুড়ে তোলপাড় ফেলা বরগুনার রিফাত শরীফ হত্যা মামলার প্রধান সাক্ষী থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আয়েশা সিদ্দিকা মিন্নি এখন এই সেলেরই একজন বাসিন্দা। একসময়ের পরিচিত মুখটি এখন কন্ডেম সেলের চার দেয়ালে বন্দী। কিভাবে কাটছে তার এই অন্তহীন অপেক্ষার দিনগুলো? মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে কেমন আছে আলোচিত সেই মিন্নি? গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের উঁচু প্রাচীরের ভেতরে রয়েছে মাধবীলতা নামের একটি বিশেষ সেল। এখানে কন্ডেম সেলের কয়েদি হিসেবে দিন কাটছে বরগুনার দেশজুড়ে আলোচিত রিফাত শরীফ হত্যা মামলার অন্যতম আসামি তার স্ত্রী আয়েশা সিদ্দিকা মিন্নির। যে মিন্নি ছিলেন স্বামী হত্যার প্রধান সাক্ষী, তিনি এখন হত্যাকাণ্ডের অন্যতম পরিকল্পনাকারী হিসেবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত। এই নিঃসঙ্গ সেলে তার সঙ্গে রয়েছেন আরও দুজন নারী, যারা একইভাবে ফাঁসির অপেক্ষার প্রহর গুনছেন। কারা কর্মকর্তাদের তথ্য অনুযায়ী কন্ডেম সেলের কঠোর নিয়ম আর নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে মিন্নির প্রতিটি দিন কাটে প্রায় একই রুটিনে, শুয়ে বসে বই পড়ে আর প্রার্থনা করে। তার জন্য বিশেষ কোনো কাজের অনুমতি নেই। শুধু মিন্নি নন, কাশিমপুর কারাগারে তার মতো আরও চৌত্রিশ জন নারী ফাঁসির দণ্ড নিয়ে কন্ডেম সেলে বন্দী আছে। সারা দেশে এই সংখ্যা ছিয়াত্তর জন। দেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা না হলেও কন্ডেম সেলের জীবন অত্যন্ত নিয়ন্ত্রিত। এই আসামিরা দিনে সর্বোচ্চ এক ঘন্টার জন্য সেলের বাইরের আঙ্গিনায় হাঁটার সুযোগ পান, তবে কারাগারের অন্য কোথাও যাওয়ার অনুমতি নেই। মাসে একবার পরিবারের সঙ্গে দেখা করার এবং সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয়। তবে মিন্নির বাবা মা বরগুনায় থাকায় এবং দূরত্বের কারণে খুব একটা দেখা করতে আসতে পারেন না। দু হাজার উনিশ সালের ছাব্বিশ জুন বরগুনা সরকারি কলেজের সামনে প্রকাশ্য দিবালোকে রিফাত শরীফকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় প্রথম সাক্ষী থাকলেও পরে হত্যাকাণ্ডের পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে মিন্নিকে গ্রেপ্তার করা হয়। দু হাজার বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর বরগুনার জেলা ও দায়রা জজ আদালত এই মামলার রায়ে মিন্নি সহ ছয় আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করে। সেই থেকে কারাগারের কন্ডেম সেলেই কাটছে আলোচিত সেই মিন্নির জীবন। আপস কাশিমপুর কারাগারের মাধবীলতা সেলে আয়েশা সিদ্দিকা মিন্নির জীবন এখন আশা নিরাশার এক অদ্ভুত দোলাচলে।
একদিকে মৃত্যুদণ্ডের রায়, অন্যদিকে উচ্চ আদালতে আপিলের মাধ্যমে মুক্তির ক্ষীণ আশা। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে তার প্রতিটি দিন কাটছে কঠোর এক বাস্তবতার মুখোমুখি হয়ে। দেশের ইতিহাসে কোনো নারীর ফাঁসি কার্যকর না হওয়ার পরিসংখ্যান তাতে হয়তো কিছুটা স্বস্তি দেয়, কিন্তু কন্ডেম সেলের নিঃসঙ্গ ও কঠোর জীবন প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দেয় তার অনিশ্চিত ভবিষ্যতের কথা। রিফাত হত্যাকাণ্ডের সাক্ষী থেকে পরিকল্পনাকারী, এই পরিচয়ের রূপান্তর মিন্নিকে এক ট্র্যাজেডিক চরিত্রে পরিণত করেছে। তার শেষ পরিণতি কি হবে তা নির্ধারণ করবে দেশের বিচারিক প্রক্রিয়া। তবে তার আগ পর্যন্ত মাধবীলতা সেলের চার দেয়ালই হয়ে থাকবে আলোচিত এই তরুণীর পৃথিবী, যেখানে প্রতিটি সূর্যোদয় নতুন কোনো সম্ভাবনার বদলে নিয়ে আসে অন্তহীন অপেক্ষার আরও একটি দিন।